অন্তর পুইরা গেল কবে, ধোকায় ডুইবা নিল নদে। আমার ভাঙা তরি নাহি লাগে জোড়া, ও নয়ন ভোলা না রে যায় না পারা। মে তুই আমারে মিথ্যা শিখালি, মে তুই আমারে নিঃস্ব করিলি, মে তুই আমারে মিথ্যা শিখালি, মে তুই আমারে নিঃস্ব করিলি। অন্তর পুইরা গেল কবে, ধোকায় ডুইবা নিল নদে। আমার ভাঙা নাহি লাগে জোড়া, ও নয়ন ভোলা না রে যায় না পারা। অন্তর পুইরা গেল কবে, ধোকায় ডুইবা নিল নদে। আমার ভাঙা তরি নাহি লাগে জোড়া, ও নয়ন ভোলা না রে যায় না পারা।
হ্যালো গাইস, কেমন হয়েছে ভিডিওটা আপনারা সবাই বলে দেবেন কমেন্ট বক্সে, আর লাইক দিয়ে ফলো দিয়ে পাশে থাকবেন সবসময়।
করিলি অন্তর পুইরা।